মহামান্য হাইকোর্টের নির্দেশ অনুসারে ৩৪ নম্বর জাতীয় সড়কের উপর দিয়ে টোটো চলাচল নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু সেই নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে অবাধে চলছে টোটো। হাইকোর্টের নির্দেশকে বলবৎ করতে উদ্যোগ গ্রহণ করেছে জঙ্গিপুর পুলিশ জেলা ও এসটিজির ফারাক্কা। দেখা গেল ফারাক্কা ব্যারেজে অতিক্রম করে কলকাতা মোরগ্রাম বহরমপুরমুখী ৩৪ নম্বর জাতীয় সড়ক, ৩৪ নম্বর জাতীয় সড়কে না চলাচল করে সেটি বন্ধ করার অভিযান শুরু করা হয়েছে। মূলত টোটো লোকাল এরিয়ার জন্য, কিন্তু দেখা যাচ্ছে টোটো গাড়িগুলো কালিয়াচক থেকে চাঁদপুর, কখনো ধুলিয়ান, কখনো মালদা, কখনো ফারাক্কা থেকে মালদা, মালদা থেকে ফারাক্কা টোটো করেই প্যাসেঞ্জার তুলে নিয়ে চলে যাচ্ছে। গ্রামগঞ্জ থেকে একেবারেই বাড়ি থেকে টোটো চেপে যাত্রীরা দূর দূরান্ত চলে যাচ্ছে টোটো করে, যাতে এরকমভাবে জাতীয় সড়কে টোটো বা অটো চলাচল না করে, তার জন্যই এই অভিযান।
এই বাঁয়ে বাঁয়ে ঢুকবে, বাঁয়ে ঢুকবে। সব ঢুকো, বাইরে ঢুকো।